হাসিনাবাদ সংক্ষেপে মুজিব, ফিরলেন জিয়া। এবং সর্বশেষ জানাবো অভ্যুত্থানে হত্যাকাণ্ড ও গুম, শেখ হাসিনা সহ ৯৭ জনের পাসপোর্ট বাতিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাবাদ সংক্ষেপে মুজিব, ফিরলেন জিয়া। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার পাঠ্য বইয়ে বড় পরিবর্তন এনেছে। প্রথমেই বাস্তবায়নযোগ্য নয় বলে নতুন শিক্ষাক্রম বাতিল করা হয়েছে। এরপর পুরনো শিক্ষাক্রমের বই পরিমার্জন করা হয়েছে। এসব বইয়ের পাতায় পাতায় আগে শেখ মুজিবুর রহমানের জীবনী, তার ভাষণ এবং বিভিন্ন ঘটনা ও ছবি এবং তার কন্যা শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের সাফল্য গাথা লিপিবদ্ধ ছিল। এমনকি বইয়ের প্রচ্ছদ, পেছনের কাভার এবং ভেতরেও শেখ মুজিব ও তার পরিবারের সদস্যদের ছবি স্থান পেয়েছিল। আরও ছিল শেখ হাসিনার বাণী, সেগুলো বাদ দেওয়া হয়েছে। বেশিরভাগ বই থেকে শেখ মুজিবের ছবি ও তথ্য সংশোধন করা হয়েছে। স্বাধীনতার ঘোষণায় শেখ মুজিবের পাশাপাশি মেজর জিয়াউর রহমানের ছবি ও তথ্য যুক্ত হয়েছে। তবে প্রয়োজনের নিরিখে শেখ মুজিবুর রহমানের কিছু ছবি ও তথ্য রাখা হয়েছে। নতুন বছরের পাঠ্য বইগুলো বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। বিশ্লেষণে দেখা গেছে, প্রাক প্রাথমিক শ্রেণীর আমার বইয়ে সূচিপত্রের আগে স্থান পাওয়ার শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়া হয়েছে। প্রথম শ্রেণীর বাংলা বইয়ে মুক্তিযুদ্ধ ও বিজয় অধ্যায়ের শুরুতে একইভাবে তার ছবি বাদ দেওয়া হয়েছে। এই অধ্যায় থেকে শেখ মুজিবের ৭ মার্চের ভাষণ বাদ পড়েছে। অধ্যায়ের শব্দার্থ ও প্রশ্নোত্তর অংশেও শেখ মুজিবকে বাদ দেওয়া হয়েছে। দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ে শেখ মুজিবুর রহমানের ওপর লেখা সোনার ছেলে বাদ দেওয়া হয়েছে। তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ে বাদ গেছে শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা গদ্য সেই সাহসী ছেলে। Bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ে তৃতীয় অধ্যায়ে আমাদের জাতির পিতা অংশ বাদ দেওয়া হয়েছে। ইংরেজি বইয়ের শেষ অধ্যায়ে শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ ছেলে শেখ রাসেলকে নিয়ে লেখা গদ্য আ ওয়ান্ডারফুল বয় বাদ গেছে। চতুর্থ শ্রেণীর বাংলা বই থেকে বাদ গেছে শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা মমতাজ উদ্দিনের বাংলার খোকা এবং নির্মলেন্দু গুণের লেখা কবিতা মুজিব মানে মুক্তি। Bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ে আমাদের মুক্তিযুদ্ধ অধ্যায়ের ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ শীর্ষক লেখায় বঙ্গবন্ধুর ৭ মার্চের ভাষণের ছবির পাশাপাশি মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার দেওয়ার ছবি স্থান পেয়েছে। এখানে জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলা হয়েছে। তবে তিনি প্রথমে ২৬ মার্চ স্বাধীনতার ঘোষণা দিলেও ২৭ মার্চ শেখ মুজিবুর রহমানের পক্ষে আরেকবার ঘোষণা দেন বলে উল্লেখ করা হয়েছে। একই ঘটনায় উল্লেখ করা হয়েছে পঞ্চম শ্রেণীর Bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ের পাকিস্তানি বাহিনীর গণহত্যা এবং ষষ্ঠ শ্রেণীর Bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ের Bangladesh এর ইতিহাস অধ্যায়। পঞ্চম থেকে দশম শ্রেণীর বইগুলো পুরনো শিক্ষাক্রমের ছিল, সে কারণে এসব বইয়ের প্রচ্ছদ মুজিব বর্ষের লোগো ছিল।
সেগুলোর বাদ দেওয়ার পাশাপাশি প্রচ্ছদে থাকা শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়া হয়েছে। ইংরেজি বইয়ের মুক্তিযুদ্ধ জাদুঘর পরিদর্শন অনুচ্ছেদে শেখ মুজিবুর রহমানের ছবি ও স্বাধীনতার ঘোষণা অংশটুকু বাদ দেওয়া হলেও বাকি সব ঠিক রাখা হয়েছে। Bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ে আমাদের মুক্তিযুদ্ধ শীর্ষক অধ্যায়ের প্রথম অংশে রয়েছে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি, পাশে রয়েছে শেখ মুজিবুর রহমানের ছবি, জাতীয় চার নেতার ছবিও রয়েছে। পুরনো বইয়ে একই স্থানে শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতার ছবি ছিল। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ে রোকনুজ্জামান খানের লেখা মুজিব কবিতাটি বাদ দেওয়া হয়েছে। একই শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিত বই থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রবন্ধটি বাদ দেওয়া হয়েছে। এই শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে শেখ মুজিবের জন্ম ও স্কুল জীবন নিয়ে লেখা সন অব the soil এবং মুজিব ইন স্কুল ডেজ দুটি লেসন বাদ দেওয়া হয়েছে। আওয়ার প্রাইড অংশে শেখ মুজিবুর রহমানের 7 মার্চের ভাষণ এবং স্বাধীনতার অংশটুকু বাদ দিয়ে বিজয় দিবসের তাৎপর্য আলোচনা করা হয়েছে। Bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ের Bangladesh এর ইতিহাস অধ্যায়ে শেখ মুজিবুর রহমানের ছবি, তার 7 মার্চের ভাষণের ছবি, পাকিস্তানিদের আত্মসমর্পণের ছবি, 25 মার্চের ছবি বাদ দেওয়া হয়েছে। সেই জায়গায় সংক্ষেপে প্রাচীন যুগ থেকে Bangladesh এর বিজয় পর্যন্ত ইতিহাস লেখা হয়েছে। একই শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিত বই থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রবন্ধ রচনাটি বাদ দেওয়া হয়েছে। সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বই থেকে গৌরী প্রসন্ন মজুমদারের লেখা শোনো একটি মুজিবের থেকে কবিতা বাদ দেওয়া হয়েছে। ইংলিশ ফর টুডে বইয়ের গ্রেট ওমেন টু রিমেম্বার অংশে শেখ ফজিলাতুন্নেসা মুজিবের ছবি বাদ দেওয়া হয়েছে। তাকে নিয়ে লেখা Bangamata our source of inspiration lesson বাদ দেওয়া হয়েছে। গেমস অ্যান্ড স্পোর্টস অধ্যায়ে Bangabandhu's love for sports lesson ও ছবি বাদ দেওয়া হয়েছে। Bangabandhu's response to natural calamities নামে লেসনটিও বাদ দেওয়া হয়েছে। সেখানে what happens in Bangladesh নাম দিয়ে লেসনটি পরিমার্জন করে লেখা হয়েছে। Bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ের Bangladesh এর স্বাধীনতার সংগ্রাম অধ্যায়ের নাম লেখা হয়েছে Bangladesh এর মুক্তি সংগ্রাম। এই অধ্যায়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের অন্য সদস্যদের সঙ্গে শেখ মুজিবুর রহমানের নাম গেছে, যা আগের বইয়ে ছিল না। এখানে শেখ মুজিবের যুক্তফ্রন্ট মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ গ্রহণ, 6 দফা দাবির জনসভায় বক্তৃতা এবং 25 মার্চ পাকিস্তানি বাহিনীর হাতে বন্দী হওয়ার ছবি বাদ গেছে। যুক্ত হয়েছে জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার ছবি। অষ্টম শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে বঙ্গবন্ধু অ্যান্ড bangladesh নামে একটি লেখা বাদ দেওয়া হয়েছে। Bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ের স্বাধীনতার ঘোষণা অংশে বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে জিয়াউর রহমানের ছবি দেওয়া হয়েছে। তবে তার 7 মার্চের ভাষণের ছবি ও তথ্য ব্যবহার করা হয়েছে। সাহিত্য কণিকা বইয়েও 7 মার্চের ভাষণ রাখা হয়েছে।
একইভাবে শেখ মুজিবের ভাষণ ও ছবি রাখা হয়েছে নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতা বইয়ের bangladesh এর স্বাধীনতা অংশে। আবার বাংলা বইয়ে থাকা এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম অধ্যায় বাদ দেওয়া হয়নি। নবম দশম শ্রেণীর বাংলা বই থেকে শেখ মুজিবকে নিয়ে লেখা নির্মলেন্দু গুণের কবিতা স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো বাদ দেওয়া হয়েছে। বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিত বইয়ের স্বাধীনতা দিবস অনুচ্ছেদ থেকে শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণা, bangladesh এর পর্যটন শিল্প প্রবন্ধের ঐতিহাসিক স্থাপনা অংশে টুঙ্গিপাড়ার নাম, ভাষা আন্দোলন অনুচ্ছেদে 1952 সালের 10 মার্চ শেখ মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের বৈঠক, bangladesh এর মুক্তিযুদ্ধ প্রবন্ধে শেখ মুজিবের স্বাধীনতার ডাক অংশটুকু বাদ দেওয়া হয়েছে। এছাড়া শেখ হাসিনা সরকারের সাফল্য গাথা নিয়ে লেখা প্রবন্ধ অদম্য অগ্রযাত্রায় bangladesh ও বাদ দেওয়া হয়েছে। একই শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে মুজিবুর ওপর লেখা ফাদার অব the nation বাদ দেওয়া হয়েছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ে শেখ হাসিনার সাবেক দুই শিক্ষামন্ত্রী দীপু মনি ও মহিবুল হাসান চৌধুরী এবং সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনের ছবি বাদ দেওয়া হয়েছে। পৌরনীতি ও নাগরিকতা বইয়ে পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান অংশে 1948 সালের 4 জানুয়ারি মিছিল ও পিকেটিং করার সময় শেখ মুজিবুর রহমান সহ অন্যদের গ্রেপ্তারের বিষয়টিও বাদ দেওয়া হয়েছে। 6 দফার পটভূমি অংশে শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়া হয়েছে। bangladesh এর স্বাধীনতার অংশের ভূমিকায় জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা অংশটুকু যোগ হয়েছে। তবে 1975 সালে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা ও 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের অংশটুকু বাদ দেওয়া হয়েছে। স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা অংশে জিয়াউর রহমানের ছবি যুক্ত করা হয়েছে। আগের বইতে ছিল মুক্তিযুদ্ধে নারী অংশে নারীদের ত্যাগের স্বীকৃতস্বরূপ শেখ মুজিবুর রহমান তাদের বীরাঙ্গনা উপাধিতে ভূষিত করেন। নতুন বইয়ে লেখা হয়েছে সরকারিভাবে তাদের বীরাঙ্গনা উপাধিতে ভূষিত করা হয়। রাজনৈতিক নেতৃবৃন্দের অবদান অংশটুকু বাদ দেওয়া হয়েছে। সেখানে শেখ মুজিবুর রহমানের ছবিও ছিল। bangladesh এর ইতিহাস ও বিশ্ব সভ্যতা বই থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল এবং সামরিক শাসন ও পরবর্তী ঘটনা প্রবাহ অধ্যায় দুটি বাদ দেওয়া হয়েছে। বইয়ের ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ অধ্যায়েও ভাষা আন্দোলনে শেখ মুজিবুর রহমানের গ্রেপ্তার হওয়ার বিষয়টি বাদ দেওয়া হয়েছে। রাষ্ট্রভাষা আন্দোলন ও শেখ মুজিবুর রহমান নামে একটি পাঠ বাদ দেওয়া হয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি পাঠ ও তার জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণের দাবি বাদ দেওয়া হয়েছে। সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন অধ্যায়ে 6 দফা ও বাঙালি জাতীয়তাবাদ পাঠকে লেখা হয়েছে আওয়ামী লীগের 6 দফা।
শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান পাঠটি বাদ দেওয়া হয়েছে। 70-এর নির্বাচন এবং মুক্তিযুদ্ধ অধ্যায়ে নির্বাচনোত্তর নেতাকর্মী বেষ্টিত শেখ মুজিবুর রহমানের ছবি ঠিক রাখা হয়েছে। 7 মার্চের ভাষণ এবং ছবিও ঠিক রাখা হয়েছে। 25 মার্চের গণহত্যা এবং স্বাধীনতার ঘোষণা ও মুক্তিযুদ্ধ দুটি অধ্যায়কে এক করে 25 মার্চের গণহত্যা এবং মুক্তিযুদ্ধ করা হয়েছে। এখানেও জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা অংশটুকু যোগ করা হয়েছে। অবশ্য বঙ্গবন্ধুর গ্রেপ্তার অধ্যায় ও সেখানে ব্যবহৃত ছবি ঠিক রাখা হয়েছে। এছাড়া মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর আরবি সাহিত্য বইয়ের দ্বিতীয় অধ্যায়ে শেখ মুজিবের ছবি সংবলিত টাকার নোটের ছবি বাদ দেওয়া হয়েছে। অষ্টম শ্রেণীর আরবি সাহিত্য বইয়ে ইশতেক লালু বাংলাদেশের নাম পরিবর্তন করে মারেফাতু bangladesh করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।